লোকমাতা রানী রাসমণি কর্তৃক নির্মিত দক্ষিণেশ্বর কালী মন্দিরের খ্যাতি এখন বিশ্বজোড়া। রানী রাসমণির স্বপ্নের Kali Mandir আদতে শ্রীরামকৃষ্ণ তীর্থ। যুগাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পদধূলি এখানে রেণুতে রেণুতে মিশে রয়েছে। তার পূজিত মা ভবতারিণী এখানে সদা জাগ্রত বলে প্রত্যেকের বিশ্বাস। তাই দেশ বিদেশের পর্যটকরা তো বটেই, কলকাতায় এলে দেশের সেলিব্রিটি রাজনীতিবিদরাও এই মন্দিরে পুজো দিয়ে যান। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে দক্ষিণেশ্বর ভ্রমণের নিখুঁত তথ্য ও বিবরণ তুলে ধরি। কিভাবে যাবেন, নতুন কি নিয়ম চালু হয়েছে, কখন ও কিভাবে পুজো দেবেন, কোন স্টল থেকে ডালা কিনলে ঠকবেন না, ফুড স্টলে খাবারের গুণমান কেমন, ব্যাগ, জুতো, মোবাইল কোথায় রাখবেন, কখন ও কিভাবে ভোগ প্রসাদ খেতে পারবেন, এমন সব প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শিয়ালদহ বা দমদম জংশন থেকে ডানকুনি লোকালে চেপে নামতে হবে দক্ষিণেশ্বর স্টেশনে। ১ নম্বর প্ল্যাটফর্মের ডান দিক বরাবর একটু এগোলেই স্কাইওয়াক যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। এখন যেটি দেখছেন এটি দক্ষিণেশ্বরের মন্দির ভেবে ভুল করবেন না, এটি মন্দিরের আদলে তৈরি রেলের টিকিট বুকিং কাউন্টার। আর এর পাশেই রয়েছে দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশন। আপনারা চাইলে মেট্রোতে করেও দক্ষিণেশ্বরে আসতে পারেন। দক্ষিণেশ্বরের মন্দিরে যাওয়ার জন্য রানী রাসমণি স্কাইওয়াক ধরে এগিয়ে যেতে হবে। আর এই পথে আপনি মায়ের পুজো দেওয়ার জন্য ও কেনাকাটার জন্য শতাধিক স্টল বা বিপণি পেয়ে যাবেন। দেখতে দেখতে আপনি হঠাৎই মন্দিরের সিংহদ্বারের সামনে পৌঁছে যাবেন। মন্দিরে প্রবেশের মূল প্রবেশদ্বারের বাম দিকে মা ভবতারিণী ফেরিঘাট পেয়ে যাবেন। এই ফেরিঘাটের টিকিট কাউন্টার থেকে মাত্র 11 টাকার টিকিট কেটে বেলুড় মঠ যাওয়ার ভেসেল পেয়ে যাবেন। গঙ্গা বক্ষে ভেসেলে চড়ে ভ্রমণ করার অনুভূতিটাই আলাদা। গঙ্গার শীতল সমীরণ মন প্রাণে স্বর্গীয় প্রশান্তি এনে দেবে। মধ্য কলকাতায় অবস্থিত শক্তিপীঠগুলির মধ্যে দক্ষিণেশ্বর একটি অন্যতম সতীপীঠ। গঙ্গার তীরে অবস্থিত এই বিখ্যাত তীর্থস্থানটি কালীভক্ত এবং বিশিষ্ট বাঙালি সংস্কারক ও স্বাধীনতা সংগ্রামী রানী রাসমণি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে প্রধান পুরোহিত ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব।
মন্দির স্থাপনের জন্য হেস্টি নামের একজন ইংরেজদের কাছ থেকে প্রায় 20 একর জমি কেনা হয়, যা বর্তমানে সাহেবান বাগিচা নামে পরিচিত। তৎকালীন সময়ে রানী রাসমণির এই মন্দির প্রতিষ্ঠা করতে প্রায় 8 বছরে 9 লক্ষ টাকা ব্যয় হয়েছিল, যার বর্তমান মূল্য প্রায় 50 কোটি টাকা। মন্দির প্রাঙ্গণের সিংহদ্বার পেরোলেই ডান দিকে চোখে পড়বে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সুবিশাল প্রতিচ্ছবিটি। মন্দিরের সামনের এই অংশে অনেকগুলি কাউন্টার আছে। এখানে আপনাদের জুতো, ব্যাগ, মোবাইল সব কিছু রেখেই মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। জুতো ও মোবাইল রাখলে 3 টাকা করে এবং ব্যাগ রাখলে 10 টাকা করে চার্জ নেওয়া হয়। সকালের নির্মল পরিবেশ ও মন্দির চত্বরে বাজতে থাকা শ্যামা সঙ্গীত আপনার মনে ভক্তির ভাব সঞ্চার করবেই। এটি হলো রানী রাসমণি মন্দির। এই সাদা রঙের মন্দিরের ভেতর দক্ষিণেশ্বরের মন্দিরের প্রতিষ্ঠাতা রানী রাসমণির মূর্তি রয়েছে। আর এই মন্দিরটির চারিদিক ফুল ও অন্যান্য গাছে সুসজ্জিত। আর এটি হলো কুঠি বাড়ি। এই বাড়িতেই পরমহংস রামকৃষ্ণদেব প্রায় 16 বছর বসবাস করেছিলেন। বর্তমানে এই বাড়িটি প্রজ্ঞাতীর্থ নামে পরিচিত। কুঠিবাড়ি বা প্রজ্ঞাতীর্থের পাশেই রয়েছে স্বামীজির এই সুবিশাল মূর্তিটি। এই সুন্দর মনোরম পরিবেশ মনের মধ্যে এক অদ্ভুত আধ্যাত্মিকতার বীজ প্রস্ফুটিত করবে। এটি হলো নহবতখানা। মা সারদা দীর্ঘদিন এইখানে বিরাজ করেছিলেন। বর্তমানে সারদা মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে এর নাম রাখা হয়েছে মা সারদা মন্দির। নহবতখানার পাশেই রয়েছে প্রকাণ্ড বাঁধানো ঘাট। প্রচুর দর্শনার্থী এই ঘাটে স্নান করে শুদ্ধ হয়ে মায়ের পুজো দেন। ঘাটের ডান দিকে গঙ্গার তীর বরাবর সুসজ্জিত উদ্যানে শ্রীরামকৃষ্ণের সকল শিষ্যদের সুন্দর প্রতিমূর্তি রয়েছে। মন্দিরে দালানটির উচ্চতা 100 ফুট এবং 46 বর্গফুট প্রসারিত। মন্দিরের গর্ভগৃহে রূপোর সহস্রদল পদ্মের ওপরে মা ভবতারিণী শিবের বক্ষের উপর অবস্থান করেছে। মূল মন্দিরের আটচালা পূর্বমুখী। দ্বাদশ শিব মন্দির রয়েছে গঙ্গার তীর বরাবর।
দক্ষিণে রয়েছে নাট মন্দির, উত্তর পূর্ব কোণে রয়েছে রাধাকান্ত মন্দির এবং উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ বা শয়নকক্ষ। আর ঠিক এর পেছনেই রয়েছে ডালা আর্কেড। এই সুসজ্জিত ডালা আর্কেড থেকেও মায়ের পুজোর সামগ্রী গ্রহণ করতে পারেন। এখানে মাত্র 51 টাকা থেকে ডালা শুরু হয়। আপনারা আপনাদের পছন্দ মতো দোকান থেকে দরদাম করে মায়ের পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। ডালা আর্কেডের পেছনেই রয়েছে পণ্যবীথিকা। আপনারা এই মার্কেট চত্বর ঘুরে দেখে নিজেদের পছন্দ মতো সামগ্রী এখান থেকে কিনে নিতে পারেন। দক্ষিণেশ্বরে ঘুরতে এসেছেন, বাড়ির জন্য বা আপনার প্রিয়জনের জন্য কিছু নিয়ে যাবেন না তা তো হতে পারে না, তাই আপনারা দরদাম করে এখান থেকে কিছু কিনেই নিতে পারেন। মন্দিরের মধ্যে ক্যামেরা করা বা ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ, তাই মায়ের পুজো দৃশ্য তুলে ধরতে পারলাম না। সালটা 1847। কলকাতার জানবাজারের রানীমা রানী রাসমণি স্থির করলেন তীর্থ করার উদ্দেশ্যে কাশী যাবেন। সঙ্গে যাবে অনেকগুলি নৌকা, দাসদাসী, আত্মীয় স্বজন। সব কিছুই প্রায় তৈরি, কিন্তু মা কালীর ইচ্ছের উপর তো আর কেউ নন। যাত্রার আগের রাতেই ঘটল এক অলৌকিক ঘটনা। রানীমাকে দেবী স্বপ্নাদেশ দিলেন যে তিনি যেন গঙ্গার তীরে তার একটি মন্দির নির্মাণ করেন ও তাকে প্রতিষ্ঠিত করেন। তারপরেই মন্দির নির্মাণ করে প্রতিষ্ঠিত হল দক্ষিণেশ্বরের মন্দির। আর এই মন্দিরে মা কালী ভবতারিণী রূপে পূজিত হন। পরিশেষে ভোজনালয় বা ফুড প্লাজাতে গিয়ে একটু খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আমি 7 নম্বর স্টলে গিয়ে এক প্লেট কচুরি নিয়ে নিয়েছিলাম। দাম পড়েছিল মাত্র 50 টাকা। গরম গরম নিরামিষ হিঙের কচুরি খেতে কার না ভালো লাগে। আমার তো খিদের সময় এটা অমৃত লেগেছিল। আপনারা গেলে আপনারাও কিন্তু এটা মিস করবেন না।
মায়ের মন্দিরে ভোগ প্রসাদ পেতে গেলে কুপন সংগ্রহ করতে হয় মন্দির প্রাঙ্গণ থেকেই। জনপ্রতি 50 টাকা। সকাল 9টা থেকে কুপন দেওয়া শুরু হয়। প্রতিদিন 200টি করে কুপন দিলেও শনি ও রবিবার 300টি করে কুপন দেওয়া হয়। প্রসাদ বিতরণ শুরু হয় দুপুর প্রায় 1টা থেকে। ভিডিওটি শেষ করার পূর্বে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি। মন্দির চত্বরের পার্কিংয়ের পাশেই টয়লেটের সুবন্দোবস্ত রয়েছে। আমাদের এই সম্পূর্ণ তথ্যমূলক ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন। মা ভবতারিণীর আশীর্বাদ সবার ওপর বর্ষিত হোক। Jai maa bhavatarini.